আসসালামু আলাইকুম। আজকে আসলাম রূপগঞ্জের নৌকা ভ্রমণ নিয়ে আপনাদের সামনে। আমরা আমাদের একটা জমি ওখানে দেখার জন্য গিয়েছিলাম। তো জমিটা যখন কিনেছিলাম তখন পানি ছিল না। তো এখন বৃষ্টির কারণে এবং চারিদিকে বন্যার কারণে পানি হয়ে গিয়েছে। তো আমরা যখন রাস্তার কাছে যাই তো আমাদের এখানে কাকা আছে, সে কাকা নৌকা নিয়ে দাঁড়িয়েছিল। তো আমরা নৌকায় উঠে উক্ত জমিটি দেখতে যা যাব, কিন্তু অনেক কচুরি পানা এগুলো ঠেলে তারপরে অনেক কষ্ট করে আমাদের যেতে হয়েছে। কাকা অনেক কষ্ট করে আমাদের ওখানে নিয়ে গেছে। তো নৌকা ভ্রমণ ভালোই লাগে। যেখান দিয়ে কিছুদিন আগেও হেঁটে জমিতে গিয়েছিলাম, এখন সেখানে পানি। তাই নৌকা কচুরি পানা ঠেলে তারপরে যেতে হয়েছে। তবে ভালো লেগেছে, অনেক দিন পর নৌকা ভ্রমণ, খুব সুন্দর একটি মুহূর্ত। আমার সাথে ডাক্তার সাহেব ছিল, কাকার ছেলে ছিল, ও আমাদের সাথে একটি ছেলে নতুন পরিচয় হয়েছে, তারও বাসা ওইখানে। তো সেও বলতেছিল আমাকে একটু নিয়ে যান, তো তাকেও আমাদের নৌকায় করে পার করে দিলাম। তো কচুরি পানার মাঝখান দিয়ে নৌকা এঁকে বেঁকে চলছে। কাকার অনেক কষ্ট হচ্ছে, তারপরও আমাদের অনেক ভালো লাগছে, কারণ খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, মনে হচ্ছে যেন নদীর মাঝখানে আমরা আছি। আসলে এখানে নদী না, এখানে কোমর পানি, কোথাও হাঁটু পানি, এরকমই। এবং এখানে অনেক মাছ পাওয়া যায়, নতুন পানি হওয়ায় অনেক মাছ পাওয়া যায়। ওখানে অনেকেই দেখলাম যে তারা মাছ ধরতেছে নৌকা দিয়ে। কচুরি পানাগুলো সবুজ, খুব সুন্দর লাগতেছে এবং কচুরি পানার ফুল ফুটে আছে আরও সুন্দর। এই যে আমাদের ডাক্তার সাহেব, সেও বসে আছে। কচুরি পানার দৃশ্যগুলো আমার খুব ভালো লেগেছে, তাই ভিডিওটা আমি করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য যে আসলে আমাদের প্রকৃতি কত সুন্দর। আমরা সে প্রকৃতিকে আসলে অপব্যবহার করার কারণে আমাদের দেশ থেকে প্রাকৃতিক সৌন্দর্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই জায়গাটা এক সময় ছিল বালু নদী, অনেক বড় নদী, তখন আরও সুন্দর লাগতো। কিন্তু এখন এই বালু নদী ভরে মানুষ বাড়িঘর করে জায়গাটা ব্লক করে দেওয়ার কারণে সেই সৌন্দর্য, সেই খাল, সেই নদী নালা কিছুই নেই। এখন যতটুকু আছে বর্ষাকালে হয়। আজকে এ পর্যন্তই।